আপনারা জানেন, চসিক ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপি কিছু কর্মসূচি নিয়েছে। ধারাবাহিকভাবে আমাদের নয়টি ইউনিট আছে এখানে। ১ নং ইউনিট থেকে শুরু করে ২ নং ইউনিট, ধারাবাহিকভাবে আজকে সন্দ্বীপ কলোনির ৭ নং ইউনিট বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আজকের এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী আরও ইউনিট যেগুলো আছে সেগুলোতেই উঠান বৈঠক এবং আলোচনা সভা হবে নেতৃবৃন্দদের সাথে। আমাদেরকে জননেতা জনাব এস এম ফজলুল হক নির্দেশ দিয়েছেন যে আমাদের স্বাগতিক এলাকা চসিক ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডকে ঢালাওভাবে সাজানোর জন্য আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, যে প্রত্যক্ষ ভোটের নির্বাচন হবে, সেই ভোটের নির্বাচনে মানুষ যে এতদিন ভোট দিতে পারেনি, রাতের অন্ধকারে ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, সেই সব কিছুকে উপেক্ষা করে আগামীর জাতীয় নির্বাচন হবে প্রত্যক্ষ পরোক্ষ ভোটের নির্বাচন। সেই ভোটের মধ্যে মানুষের কাছে গিয়ে মানুষের সাথে বসে কথা বলে জনমত তৈরি করতে বলেছেন। সুধী উপস্থিতি, আজকে এখানে উপস্থিত আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা, অত্র এলাকার এই সাধারণ মানুষজন, আপনারা জানেন সন্দ্বীপ কলোনির ইতিহাস সম্পর্কে। দেশ স্বাধীন হওয়ার পর দেশের এক ক্রান্তিলগ্ন পরিস্থিতি তৈরি হয়। 1975-এর 15ই আগস্টে যে হত্যা হয়, যে কলুষিত সময়, যিনি বাংলাদেশকে একটি ওনার নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্য যিনি মুক্তিযোদ্ধার নামে যিনি এখানে বাংলাদেশকে নিজের দেশ মনে করে যিনি একক আধিপত্য করেছেন, তাকে কিছু সেনাবাহিনী হত্যা করার পর 75-এর পর বাংলাদেশের মধ্যে যে বিরাজমান অবস্থা তৈরি হয়েছিল, এরপরে জিয়াউর রহমান সাহেব এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন। উনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর সন্দ্বীপ হচ্ছে একটি সমুদ্র বেষ্টিত একটি এলাকা। সন্দ্বীপের মধ্যে সমুদ্রের বন্যার কারণে সেই সময় সেখানে বিভিন্ন ঘর বাড়ি ভেঙে যায়। সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে পুনর্বাসন করার জন্য হাটহাজারীর চসিক ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের এই জায়গাতে তাদেরকে পুনর্বাসন করা হয়। সেই সময় থেকে জিয়াউর রহমান সাহেবের অবদানের মাথায় রেখে এই সন্দ্বীপ তথা মূল সন্দ্বীপ এবং হাটহাজারীর এই সন্দ্বীপ কলোনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি তীর্থস্থান, একটি গৌরবস্থান হিসেবে পরিচিত। সুধী উপস্থিতি, আপনারা জানেন এই সন্দ্বীপ কলোনির ইতিহাস বর্ণাঢ্য। এখান থেকে পূর্বে একজন বক্তা বলেছেন, এখান থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেরা আছে, এখান থেকে এনএসআইতে চাকরি করে ওরকম ছেলে আছে, এখান থেকে স্বনামধন্য ডাক্তারের ডাক্তার হয়েছেন, এখান থেকে ইঞ্জিনিয়ার হয়েছেন, এখান থেকে নানান বাংলাদেশের শ্রেণী পেশায় বিভিন্ন আসনে, গুরুত্বপূর্ণ আসনে সন্দ্বীপ কলোনির মানুষজন বিভিন্ন জায়গায় আসীন আছেন। এই সন্দ্বীপ কলোনির মানুষ একটা সংখ্যক শ্রেণী সুবিধাভোগী, আরেকটা সংখ্যক শ্রেণী সুবিধা বঞ্চিত। এখানে যেহেতু পাহাড়ি এলাকা, এই পাহাড়ি এলাকার মাঝে একটি সরু শাখা, একটি শাখা রোড, এই শাখা রোডের দুই পাশে আপনাদের বসবাস। এখানে শিক্ষিত, অর্ধশিক্ষিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসবাস। সংখ্যাগরিষ্ঠের হার হচ্ছে এখানে খেটে খাওয়া মানুষের বসবাস। এখানে তারা দৈনন্দিন জীবন জীবিকার জন্য বিভিন্ন কৃষিকাজ করে, পাহাড়ে বিভিন্ন চাষাবাদ করে, কৃষিকামারি করে, এভাবেই করে বসবাস করে যাচ্ছেন। এখানকার মানুষ সব সময় সহজ সরল, তাদের মনোভাবের প্রকাশ পরিচয় দিয়ে এসেছেন আমাদের মাঝে। সুধী উপস্থিতি, সেই নরম মনের মানুষদেরকে নানান সময় এখানে নানান মানুষ এসে নানানভাবে তাদের থেকে বিভিন্ন ধরনের সুবিধা নিয়ে এসেছেন। ইতিপূর্বে আমার বক্তা বলেছেন, বিগত 15টি বৎসর সন্দ্বীপ কলোনির মানুষ শান্তিতে ঘুমাতে পারেনি। সন্দ্বীপ কলোনির মানুষ পুলিশের হয়রানিতে ছিল। সন্দ্বীপ কলোনির মানুষ নানান ধরনের সরকারি বাহিনীর নির্যাতনের শিকার হয়েছিল। সুধী উপস্থিতি, একটা সময় এসে সন্দ্বীপ কলোনির মানুষের পাশে আমাদের নৈতিক দায়িত্ববোধ থেকে চসিক 1 নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড ছাত্রদলের দায়িত্ব নেওয়ার পর থেকে এই সন্দ্বীপ কলোনিতে আমরা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করে এই সন্দ্বীপ কলোনির মানুষের যে কষ্ট, যে দুর্দশা ছিল, পুরোপুরি লাঘব করতে না পারলেও কিছু জিনিস আমরা করেছি। এই সন্দ্বীপ কলোনিতে কিছু কিছু মহলের কারণে, কিছু দস্যু বাহিনী ছিল এখানে, কিছু দস্যু বাহিনীর কারণে এই সন্দ্বীপ কলোনির মানুষ রাতের 8টা বাজে দোকান বন্ধ করে দিত। এখানে 7টা 8টার পর থেকে কোনো গাড়ি ঘোড়া চলতো না, এক জরাজীর্ণ অবস্থা ছিল। আমরা এসে সেই সন্দ্বীপ কলোনির মানুষকে ওই দস্যু বাহিনীর হাত থেকে মুক্ত করে সন্দ্বীপ কলোনির মানুষ এখন রাতের 12টা 1টা পর্যন্ত দোকান খোলা রাখে। সন্দ্বীপ কলোনির মানুষ এখন গার্মেন্টসের শ্রমিক থেকে শুরু করে নানান শ্রেণী পেশার মানুষ যে যার যার মতো স্বাভাবিক কর্মকাণ্ড করে দিনাতিপাত করছে। কারোর সাথে কোনো ঝামেলা নাই, কারোর সাথে কোনো বিভেদ নাই, কারোর সাথে কোনো হিংসা বিদ্বেষ নাই। এখানে সন্দ্বীপ কলোনি বাইল্যাছড়ি থেকে শুরু করে একেবারে আমতলী পর্যন্ত তিন তিনটি সমাজ কমিটি রয়েছে। আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যেকটি সমাজ কমিটির সমাজ প্রতিনিধিরা আছেন, সমাজ প্রতিনিধিরা থেকে এখানে সুশৃঙ্খলভাবে তাদেরকে জীবন জীবিকার জন্য পরিচালনা করে যাচ্ছেন। সুধী উপস্থিতি, সন্দ্বীপ কলোনির আমরা যেগুলো অভিযোগ পেয়েছি, দীর্ঘদিন এইখানে চলার কারণে গিয়ে অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে। এই সন্দ্বীপ কলোনিতে অনেক ধরনের মানুষের কষ্ট আছে, সে কষ্টগুলো আমরা দৃঢ়চিত্তে বলতে পারি এবং দৃঢ়চিত্তে আশা দিতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করে, হাটহাজারীতে যদি চট্টগ্রাম ৫, যদি হাটহাজারীতে জননেতা জনাব এস এম ফজলুল হক ধানের শীষের প্রতীক পেয়ে যদি দায়িত্ব পান, সেই দায়িত্ব নিয়ে জননেতা জনাব এস এম ফজলুল হককে ভোটের মাধ্যমে বিজয়ী করে ওনাকে যদি এমপি বানাতে পারি, এই হাটে সন্দ্বীপ কলোনিতে যতগুলো অবক্ষয় আছে, যতগুলো সামাজিক বিপর্যয় আছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুতায়ন থেকে শুরু করে নানান ধরনের উন্নয়ন কর্মকাণ্ড, সমস্ত কিছু আমরা জননেতা জনাব এস এম ফজলুল হকের হাত ধরে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।